মনে করেন যারা মনে বেশি বেশি মাল নেয় হ্যাঁ রেট দিয়ে একটা ছাড় আছে।
ছাড়া দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আসলে অসলের না, মানে এক ফুলটা বেশি চাহিদা, মানে মূলত এটা হচ্ছে প্যান্ট।
দেখেন, হ্যাঁ এক ফুলের এক ফুল বেশি চাহিদা।
কত সুন্দর ফুলটা, সুন্দর ডিজাইন।
দেখছেন কত সুন্দর এইচডি কাপড়।
দেখছেন? প্রিয় দর্শক, যারা bed sheet নিয়ে বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে এমন একটি শোরুমে চলে আসলাম, তারা এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কিন্তু বেডশিটের কালেকশন রয়েছে। আপনারা মন মতো এখান থেকে কিন্তু bed sheet collection নিতে পারেন, বিভিন্ন ক্যাটাগরি, কম দামের থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। আজকে আমরা চলে এসেছি ভুলতা গাউসিয়া, সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট। এটা কিন্তু এক নামে চিনা গাউসিয়া মার্কেট, এক নিচতলায়। আপনারা সরাসরি চলে আসতে পারবেন কিংবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কালেকশন দেখানো হবে, কোনটা কত টাকা প্রাইস সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে তো ভরপুর বেডশিটের কালেকশন দেখতে পারতেছি, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে, প্রচুর কালার আছে। হ্যাঁ হ্যাঁ সব কিছু পাইকারি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হইলো মেসার্স সুমাইয়া ও সামি এন্টারপ্রাইজ, পুলিশ বাড়ির পুলিশ বাড়ির তিন নম্বর গল্লি। যদি কেউ ইনকেস না চিনে, পুলিশ বাড়ির সামনে যদি দাঁড়ায় ফোন দেয়, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তো লোক আছে গেল।
হুম, আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, অনেকে দূর দূরান্ত থাকে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান মিনিমাম কত পিস দিচ্ছেন?
আর সর্বনিম্ন যদি মনে করেন বিক্রি লেখা নেয়, তো সর্বনিম্ন মনে করেন ছয় পিস।
আচ্ছা, ছয় পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর আর কোনো অফার টফার থাকবে না এবারকার, যেহেতু হয়েছে ভাই
আর আর ওভার বলতে বুঝেন কি, ওভার দেওয়া যায় মনে করেন যারা মনে বেশি বেশি মাল নেয় হ্যাঁ লেখার রেট দিয়ে একটা ছাড় আছে।
ছাড় আছে
হ্যাঁ মানে ইয়ে রেটের বিনিময়ে, কথার কথা না, না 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 আগে দিচ্ছি তো কুড়ি হাজার ফ্রি, কিন্তু এই জিনিসটা হলে আপনার কাস্টমারের এই আরো লস খাইব।
না? আগের বার তো দিয়েছিলেন কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
দেওয়া যায় দেওয়া যায় মনে করেন আমার থেকে কেউ যদি পঞ্চাশ পিস মাল নেয়, হ্যাঁ যদি আমি মনে করেন পাঁচ টাকা করে ছাড় দেই, কত দশ টাকা ছাড় দিলে পাঁচশো টাকা হইতেছে।
হুম,
একটা কুরিয়ার সার্ভিস দেওয়া মনে করেন কয়টা লাগবে? তো আর মনে করেন অনেক এই আজকের যে ভিডিওটা, কারণ এটার মধ্যে আমরা কুরিয়ার সার্ভিসটা ফ্রি দিছি না, কিন্তু যারা মাল বেশি নেবো হ্যাঁ গেলে হ্যাঁ একটা ফ্রি আছে।
ও আচ্ছা, মানে আপনি সবকিছু বলেই দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তো ভাই হ্যাঁ একটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাবেন?
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম একবারে সিঙ্কেলেতে দেয়। হ্যাঁ সিঙ্কেলেতে, হ্যাঁ মানে কম রেটের মধ্যে।
সিঙ্গেলের থেকে, মানে কম দামের থেকে একবারে।
হ্যাঁ
ওকে, সব থেকে কম দামে যেটা আছে সেটা আগে দেখাই আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা হলো আমার সিঙ্গেল বেড, শুধু একজন ঘুমাইতে পারবো, বেসালা।
মানে ব্যাচেলার
এই এই জিনিসটা আপনার পার্টিরা দেখে অনেক সময় ফোন করে, ভাই দশ পিস বেলায় এক হাজার টাকা, এটা হলো এটা হলো বোকামি কথা, কারণ একশো তিরিশটা হলো সিঙ্গেল বেড।
সিঙ্গেল বেড,
হ্যাঁ এটার মধ্যে আরো কালার আছে, কিন্তু সব কালার তো দেওয়া সম্ভব না, খালি স্যাম্পল দেওয়া আমার।
আচ্ছা একশো তিরিশ টাকা, মিক্সড হবে, সুতি হবে না।
হ্যাঁ এটা হলো মিক্স হইব, টিসি মিক্স হইব। আবার এই যে এই যে এইটা আছে সুতির মধ্যে।
মানে এক আপনি একবারে সত্যি কথা বলে দিয়েছেন, যা যেটা সত্যি এটাই।
ভাই আমার হলো কথা অ্যাকুরেট কথা, কারণ ভিডিওর মধ্যে বহু দোকানদার আছে মনে করেন মনে বিভিন্ন কথা কয়, কিন্তু অ্যাকুরেট কথাটা সবচেয়ে মূল্যবান।
আচ্ছা, কথা ঠিক।
এই যে এটা হলো আপনার মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা,
এটা হলো একবারে এটা সুতির ভিতরে।
সুতির ভিতরে
হ্যাঁ এটা শুধু সিঙ্গেল বেড, একজন কমাই পারবো।
একজন ঘুমাতে পারবে। আচ্ছা,
এর পর আরেকটা মাল আছে, অনেক খালি স্যাম্পল দেয় আমার খালি, কারণ সব কালারই আছে। এই যে এই মালটা আপনার এমনি বেশি মনে করেন চারশো আশি টাকা, কিন্তু এটা এই মালটা ধর্ম আপনার লাগে চারশো ষাট টাকা ধর্ম।
আচ্ছা, চারশো ষাট টাকা ধরবেন।
আবার এটার মধ্যে চারশো বিশ তিরিশটাও আছে, এটা মনে হয় মাল বুঝা।
আচ্ছা, মাল বুঝা কোয়ালিটির উপর নির্ভর করে
হ্যাঁ কোয়ালিটি আছে, এটার মধ্যে বহুত কালার আছে, অনেক কালার আছে।
বহুত কালেকশন রয়েছে।
ধরো ধরো এটা দাও, সব মানে গেলে একটা একটা করে দেওয়া আমার
আচ্ছা, তারপর কি দেখাবেন? আচ্ছা, মানে ধারণা দিবেন আমার কাছে এই মালগুলি আছে, কারণ সব দেখালে তো অনেক সময় লাগবে।
ধরো না। হ্যাঁ হ্যাঁ হুম সব জায়গায় ভাই আমি দেয় মনে করেন আপনার সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
ওকে,
এই যে আরেকটা মাল আছে আপনার এক ফুলের ভিতরে, এক ফুলের ভিতরে মনে করেন অনেক সময় কাস্টমার ফোন দেয়, ভাই ছয়শো বিশ টাকা করে মাল ভাই, ছয়শো তিরিশ টাকা ভাই, ছয়শো তিরিশ টাকার মাল আছে, তারপর ছয়শো টাকার মাল আছে। এই মালগুলো আপনার ছয়শো আশি টাকা, একবারে নিখুঁত সুতার, একবার সফট, একবারে নিখুঁত।
ছয়শো আশি টাকা।
এই যে দেখেন দেখেন একবারে, এর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এই যে আরো কালার আছে, এই যে অনেক সুন্দর আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আসলে অসাধারণ একটা ডিজাইন। ওয়াও, সেই আরো ডিজাইন আছে, মানে কালার ডিজাইন অসংখ্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অভাব নাই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
যে এই যে এই যে সব সব মাল দেখেন।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে আছে সব হচ্ছে এক ফুলের না, মানে এক ফুলটা বেশি চাহিদা, মানে মূলত এটা হচ্ছে প্যানেল, মানে সে এক ফুল বলে আর কি নামে।
হ্যাঁ এক ফুলের, এক ফুল বেশি চাহিদা। হ্যাঁ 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 এই যে প্যানেল, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখেন, মাত্র ছয়শো আশি টাকা।
এই যে ছয়শো আশি টাকা, একবারে একবারে নিখুঁত সুতো, একবারে একবারে মিম সুতো, একবারে।
কয়েক বাই কয়েক থাকবে চাদর, এটা বড় সাইজ, ছয়শো আশি টাকা মাত্র।
এটা এটা একবার বড় বড় সাইজ, একবার বড়। হ্যাঁ ছয়শো আশি টাকা।
ভাই অনেকে ছয়শো বিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম বিক্রি করে, ষাট টাকাও বিক্রি করে।
না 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 এই কোয়ালিটি মাল আমি দেয় যে কাস্টমার বুঝে দিচ্ছে।
এই কোয়ালিটিও আছে আপনার কাছে।
এই দেন ধরেন, এই যে এই যে ম্যাচিং করে, এই দেন
আচ্ছা, দুইটা বালিশের কাভার হবে ম্যাচিং করা না? আচ্ছা, বালিশের কাভার দুইটা আমাদেরকে দেখায় দেন, ম্যাচিং করা কভার শো।
এই দেন একবারে কভার সহ, এই দেন কভার সহ, এই দেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে এই দেন এমলগুলি ছয়শো পঞ্চাশ না, কিন্তু এই কোয়ালিটির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা বেচে, চল্লিশটা তিরিশ টাকা বেচে।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম
কিন্তু যে কাস্টমার তো আমরা অন্ধবিশ্বাসে মাল নাই, খেয়াল করেন অনলাইনে যারা বিজনেস করে এরা তো একবার নিয়ে পরে খায় ধোকা।
হুম
কিন্তু অ্যাকুরেট কথা যদি সবাই বলতো তো অনলাইনে ব্যবসা ছিল একবারে শান্তির শান্তির ব্যবসা। অনলাইনের ব্যবসাটা যদি অ্যাকুরেট করতাম আমরা, জবান এক দিতাম, অ্যাকুরেট মাল দিতাম, তো এটার মতো ব্যবসার আরাম এই জগতে নাই। এদের এই মালটা ছয়শো ষাট টাকা পিস, কিন্তু এই সেম কোয়ালিটি ওই আপনার ছয়শো তিরিশ টাকা বেচে।
ছয়শো তিরিশ টাকা বেচে।
কারণ এক গজে যদি মনে করেন পাঁচ টাকাটা কম হয় তো বহুত ব্যাপার স্যাপার।
হুম হুম আচ্ছা, এটা কাস্টমার কি বুঝে না, আসলে কম পাইলে নিয়ে নেয়, এটা বুঝে না।
এটা ছয়শো ষাট টাকা পিস। হ্যাঁ হ্যাঁ এটা বোঝেন, এই যে এই যে এই যে এই যে ছয়শো ষাট টাকা পিস।
তারপর ধরা খাওয়ার পর বলে কি ছোট কেন, কাপড় এমন কেন, এই জিনিসটি করে। কারণ যেমন দাম জিনিসও তেমন।
এ ভাই মানে গুড় যেমন মিষ্টি এমন।
অবশ্যই দেখেন, ওরে বাইরে বাই কি কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে।
এই যান এই যান ছয়শো ষাট টাকা, যেই কোনো সমস্যা হলে ফেরত, যেই কোনো সমস্যা হলে ফেরত।
মাত্র ছয়শো ষাট টাকা দিচ্ছেন, যে কোনো সমস্যা হলে ফেরত।
দেখছেন? হ্যাঁ এটা একটা স্যাম্পল দেওয়া যাচ্ছে, বুঝছি?
স্যাম্পল দেখাচ্ছেন, দুইটা বালিশের কাভার পুরো একবারে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরপরে
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এটাও ছয়শো ষাট টাকার ভিতরে না?
এইটা এইটা হ্যাঁ, এটা একবার বড়, এটা কিং সাইজ, সাত ফিট আট ফিট যে বড় খাটগুলি আছে, বক্স বক্সের যে এই এই মাপের, এই ছয়শো ষাটটার মধ্যে আরো কালার আছে, এখানে বিভিন্ন ধরনের কালার আছে, কারণ সব মাল তো মেলানো সম্ভব না।
কয়েক বাই কয়েক থাকবে চাদর, এটা একবারে কিং সাইজ। আচ্ছা আচ্ছা, ছয়শো ষাট, অসংখ্য রয়েছে কালেকশন না? ওকে,
স্ক্রিনে নাম্বার আছে, ইয়ার বাস আমার নাম্বার আছে, ইয়ার বাস আমার ম্যানেজারের নাম্বার দেবো, যে আমার ব্যস্ত পাইলে আরেকটা নাম্বার দেবো, আমার এই ওই ম্যানেজারের নাম্বার থাকবো, হ্যাঁ ফোন দিলে পাইবো।
আচ্ছা ঠিক আছে। তারপর কি দেখাবেন?
আচ্ছা, আরেকটা আরেকটা মাল আছে বাটিকের ভিতরে, এক্সপোর্টের বাটিক, এক্সপোর্টের বাটিক,
বাটিকের ভিতরে এক্সপোর্টের বাটিক, এটা সাধারণত সহজে পাওয়া যায় না, খুব কম সংখ্যক পাওয়া যায়।
না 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 না, এটা মনে করেন এই মালটা আমি এই মালটা আমি কোম্পানির মধ্যে কোম্পানির মধ্যে অর্ডার দিয়ে বানাইছি।
এটা তো বিশাল বড় ভাই, অর্ডার দেবেন ভাই, একটু পিছিয়ে যান ভাই, আপনি আমার ক্যামেরাতে আসেন না ভাই, ভাই ক্যামেরাতে আসেন না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে প্রচুর বড় ভাই, লইতো না ভাই, দেখছেন কত বড়,
দেখছেন পুরো একবার আসে কিন্তু আসে না।
দেখছেন অনেক বড় সাইজ।
দেখছেন কত বড় ভাই, বিশাল দিকে এটা, এত বড় দিয়ে কি করে মানুষ
ওই তো সবাই তো শৌখিন না, বিশ জুলাই মুলাই ইয়া করবো, এটা অনেক বড়।
জুলাই মুলাই আর কি করে,
কিন্তু এই মালের এই মালটা আমি রেট কইতাম না, আমার স্ক্রিনের নাম্বার আছে, আমার নাম্বার আছে, ম্যানেজারের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার দিলে সবকিছু পয়সা লাগবে, ঠিক আছে।
রেট বলতেছেন না। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে আপনার ওই বাটিকের মধ্যে আছে দেবদাস আছে, দেবদাস, কিন্তু এটা হলো আমরা আপনার কাপড়ে কাপড়ে পার্থক্য।
বাটিকের ভিতরে আছে দেবদাস আছে। আচ্ছা, কাপড়ে কাপড়ে পার্থক্য। এটার দাম রাখছেন কত ভাই?
হুম, এটা পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এর থেকে কম দামিও আছে আপনার কাছে, সেম ডিজাইনই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেম শুধু গেলে ইয়ে আপনার আপনার রঙের পার্থক্য
রঙের পার্থক্য। এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা গেলে শুধু স্যাম্পল দেওয়া যাইতেছে।
ওরে বাইরে বাইরে হচ্ছে আরেকটা কালেকশন। এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এটা ওই যে রেট কইছি না,
এর রেট কম নাই।
এটা রেট বলি নাই, এটা ওই যে নাম্বার আছে, আমার নাম্বার আছে, ম্যানেজারের নাম্বার আছে, সুন্দর মতন কাস্টমার বুঝাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ওরে বা, কাপড়ের মান কি অসাধারণ কিন্তু।
এটা একটা এক্সপোর্ট কাপড় গেল এটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
আপনার কোলবালিশ সহ মাল আছে।
কোলবালিশ সহকারে। ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে কি সাথে কি বালিশের কাভার থাকবে দুইটা, এবং একটা কোলবালিশ থাকবে এটার সাথে।
এই যে এটা হলো প্রত্যেক গজে গজে সিল আছে, ইয়ে digital, digital home, এটা হলো সাতশো বিশ টাকা।
digital digital home tex. আচ্ছা
আবার ডিজিটাল বাদে আছে এই যে এইসব মালগুলো হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা এগুলি মাল আম্মা যান।
যেমন আম্মা যান বিভিন্ন আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
এজেন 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 এটা হলো ছয়শো আশি টাকা। এই যে এই যে সাতশো বিশ টাকা এজেন কোলবালিশ সহ।
এটা হচ্ছে ছয়শো আশি টাকা। আচ্ছা, এটা সাতশো বিশ টাকা কোলবালিশ সহকারে।
আর এজেন হ্যাঁ হ্যাঁ কোলবালিশ সহ, এই যে এটা হলো ছয়শো আশি টাকা।
এরও সাথে কোলবালিশ থাকবে নাকি? আচ্ছা, এটার দাম কম কেন ভাই?
এটা হলো আপনার আপনার কাপড়ের পার্থক্য, কাপড়ের পার্থক্য।
কাপড়ের পার্থক্য।
এটা হলো ইসলামপুরের কাপড়,
ওরে ভাই সুন্দর একটা কালেকশন কিন্তু, চমৎকার। মাত্র ছয়শো আশি টাকা, সাথে দুইটা দুইটা বালিশের কাভার থাকবে।
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এই যে মোমটেক্স লেখা থাকবে না?
হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে, প্রত্যেক গজে গজে সিল আছে আপনার মোমটেক্স গেল।
আচ্ছা, প্রত্যেক গজে গজে সিল থাকবে। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাবেন?
এইচডি, এইচডি পাকিজা, পাকিজা এইচডি প্যানেল।
এসডি। আচ্ছা, এসডি প্যানেল, যেটা আর কি এসডি প্যানেল, এসডি পাকিজা বলে।
হুম, এই যে
আচ্ছা দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে। এরা প্রচুর, এই যেটা চাহিদা বেশি এটাই কি দেখান নাকি ভাই?
প্রচুর কালেকশন আছে। না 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 না, এই দেন দেখছেন কত সুন্দর জিনিস, পাকিজার মধ্যে এইচডি।
এরই তো বেশি চাহিদা বর্তমানে। দেখছেন কত সুন্দর ফুলটা, অসাধারণ।
আবার এটার মধ্যে রেট আরো কমের আছে, কিন্তু এটা এটার রেটটা বলবো না, স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবো, আমার নাম্বার থাকবো, ম্যানেজারের নাম্বার থাকবো।
আমি একটু ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এটার মধ্যে অন্য কোম্পানি আছে এক পিসে দুইশো টাকা এরকম।
দুশো টাকা এরকম,
হুম,
দৃশ্যটা দেখো,
মানে কোম্পানির উপরে নির্ভর করে, ডাইং এর ভিতরে উপরে কাপড়ে কাপড়ে পার্থক্য না।
কোম্পানির রূপে। হ্যাঁ, আপনার কাপড়ের কাপড়ের পার্থক্য। হুম, এই যে এই যে এই যে আরো কালার আছে।
দেখেন প্রচুর কালেকশন। এটা কি শ্যাম্পু রেখে দিচ্ছেন খালি দোকানে না?
দৃশ্য দৃশ্য দৃশ্যটা দাও,
হ্যাঁ, এই যে এই যে দেখছেন
ওরে ভাই প্রেমে পড়ে যাবে এরা, প্রেমে পড়তে বাধ্য। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন ডিজাইনটা আমি দেখাই, আমার ক্যামেরাতে আসেন এত বড় চাদরটা।
অনেক সুন্দর জিনিস, এইচডি কাপড়। এর পাশে আছেন
তারপর কি দেখাবেন?
পাখিটা লাক্সারি।
মানে পাকিজা লাক্সারি।
আচ্ছা পাকিজা লাক্সারির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো এসটি, এটা হলো লাক্সারি।
আচ্ছা
এটাও পাকিজা ওই, কিন্তু এটা লাক্সারি।
এটাও পাকিজা। আচ্ছা লাক্সারি পাকিজার ভিতরে আটশো পঞ্চাশ টাকা,
এটা আটশো, এটা আটশো পঞ্চাশ টাকা। আবার পাকিজার মধ্যে যারা লট মট কিনে সেটা আবার রেট কম।
রেট কম, আটশো বিক্রি করে দেয়।
হ্যাঁ, সেটা যেমন দাগ থাকবো, একটু জোড়া থাকবো, সেটা আবার রেট কম।
সবাই লট বুঝে না, সিরিয়াল করে দাও।
এটা সবাই বোঝে না, বোঝে।
আচ্ছা দেখেন কত সুন্দর পাকিজা এরকম লেখা থাকবে, পাকিজা লেখাটা দেখা যায়, এই এরকম পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে নিখুঁত, একবারে লাক্সারি প্যানেল। কিন্তু হেডির মধ্যে যদি লট বেছে, হেডির মধ্যে এলিয়া থাকবো।
আচ্ছা এ লেখা থাকবে,
হ্যাঁ, এই যে আরো কালার আছে পাকিজার মধ্যে, আরো কালার আছে।
এটা ওটা
পাকিজার ভিতরে আরো কোয়ালিটি হবে, শেষ নাই কোয়ালিটিটা আপনার এখানে না ভাই?
ভাই আমি যদি আমি যদি দেয় তো মনে করেন আমার আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
কাস্টমারদের দেখালে সারাদিন লাগবে, এত বড় ভিডিও দেখতে চায় না কাস্টমাররা।
এটাই তো, আমি তো মনে করেন এত দেয় মনে করেন সম্ভব না।
আচ্ছা দেখছেন কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
পাকিজা আটশো পঞ্চাশ,
আচ্ছা পরবর্তীতে আমাদের কি দেখাবেন ভাই?
এক পিস লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা।
এক পিস লুঙ্গি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এক পিস লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা, সেরকম লাগে, একবারে নিখুঁত।
এটা ভাই কি লুঙ্গি? ওরে ভাই এটা তো মান নাই কোনো ভাই, চিকুন সুতো একেবারে না।
হুম হুম, এই যে এক অভাব নেই, এই যে লুঙ্গির লুঙ্গির আছে, লুঙ্গি আছে, এই যে এই যে
এরকম লুঙ্গি আপনার কাছে প্রচুর রয়েছে না? আমি একটু লুঙ্গির একটু এই সাইডটা দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর লুঙ্গি রয়েছে। একটা লুঙ্গি দিচ্ছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা লুঙ্গি এরকম কত টাকার থেকে শুরু আছে লুঙ্গি ভাই?
পাঁচশো পঞ্চাশ। আবার আছে আপনার, এটা হলো বাইশশো, এক থান পড়বে কি বাইশশো টাকা, এটা হলো আপনার আপনার ষোলোশো টাকা।
আচ্ছা এগুলো তো কম দামি না, ষোলোশো টাকা, মানে দাম অনুযায়ী আর কি বিভিন্ন ক্যাটাগরি আছে লুঙ্গি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক লুঙ্গি আছে।
আচ্ছা তারপর আমাদের আপনার এখানে তো থ্রি পিস উঠাইছেন ভাই কিছু না?
এই যে এই যে থ্রি পিস আছে, দেখেন সুন্দর আপনার জমজম কোয়ালিটি।
আচ্ছা জমজম বিবেক লেখা থাকে না?
হ্যাঁ, জমজম কাপড়, অনেক সুন্দর কাপড়, এই যে অনেক সুন্দর কাপড় এগুলো, এই যে একবারে সুন্দর,
আচ্ছা আপনি ধরেন, আচ্ছা দেখাই, অনেক সুন্দর কাপড়। আচ্ছা ঘুরান, আপনি ঘুরান। আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা।
একবারে সুন্দর।
এটা স্যালন না?
যেই কোনো সমস্যা হলে যদি রং যায় ফেরত, রং গেলে ফেরত, সিরা বললে ফেরত, যেই কোনো সমস্যা হলে ফেরত।
আচ্ছা রং গেলে ফেরত
ডাইরেক্ট কথা, আমার তো মাল নিয়ে কেউ হয়রানি হইব, হয়রানি ব্যবসা করে। আমি তো জগতে মালা নিই, আমি সমস্যা হলে আমি একবার দিয়ে দিই, তো আমি কাস্টমার তো আমার সমস্যা নাই, বুঝছেন হিসাবটা?
না, কোনো সমস্যা নেই।
আমার হলো ভাই অ্যাকুরেট কথা, আমি নামাজ পড়ি, মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, আল্লাহ পড়ায়, কিন্তু অ্যাকুরেট কথা কম, কোনো ফুসকি ফুসকি কথা চলতো না।
আচ্ছা আচ্ছা স্যালোনাটাকে দেখাই দেন ভাই, আগে উন্নাটা দেখাই দেন আমাদের এটা ভাই, স্যালোয়ার কাপড়টাকে দেখেন,
এই যে দেখতেছে, এই যে এই যে এই যে এই যে।
যে সেরকম সেরকম কাপড় নাই জান।
স্যালোয়ারটা। আচ্ছা, সেটা স্যালোয়ার কাপড়টা, উন্নাটা দেখাই দিন আমাদের।
হ্যাঁ এটা সালোয়ার, এই যে এই যে একবারে নিখুঁত, এই যে এই যে সালোয়ার সুতি, এই
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা সুতি হবে। আচ্ছা, উন্নাটা এই যে এই যে এই জায়গায় উন্নাটা, উন্নাটা আমাদেরকে দেখাই দেন ভাই, উন্নাটা দেখাই দেন।
এই যে ওড়না, হ্যাঁ
উন্নাটা অনেক সফট হবে।
এই যে ওড়না দেখেন, এই আমি যাও, এই যে
দেখেন উন্নাটা দেখাই কত বড়, আমি একটু দেখাই, একটু হ্যাঁ ধরেন, এভাবে ধরেন।
একবার নামাজে ওড়না, সেরকম জিনিস, একবার নিখুঁত, এই যে অনেক সুন্দর।
আচ্ছা দেখেন কত বড় হবে উন্নাটা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দেন তো ভাই আমাদের।
এই যে আরো আছে,
এই যে এই যে একটা ডিজাইন ভাই, আপনি খালি স্যাম্পল দেখাই দিতেছেন না ভাই, এগুলো দাম জানা যাবে ভাই?
এই যে দেখেন, শুধু স্যাম্পল এটা না না, এটা এটা রেট মনে করেন সব মালের রেট করলে, হ্যাঁ যারা মনে করেন বাসায় বিক্রি করে, দোকানও বেচে, তো হ্যাঁ একটু সমস্যা হয়।
আপনাদের পাইকারের জন্য অসুবিধা হবে না? সমস্যা
তখন আমাকে ফোন দেয়, ভাই আপনারা রেট বললে আমাদের অনেক ক্ষতি করেন।
অবশ্যই,
আর যেমন এক ফুলের কেটে রেট কয়, এক ফুল একের মনে করেন শুরু ফুল আপনারা জানে, এটা রেটটা জানে, বুঝলেন?
ছোট পোলা বানানো যাবে অবশ্যই।
এ লাগে এ লাগে এটা রেট কই।
ওকে, আচ্ছা এটা উন্নাটা দেখাই দেন ভাই।
এই দেন থ্রি পিস, এই যে এই যে উন্না,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা দেখাই দিই আপনাদেরকে। এটা স্যালোয়ারটা।
এটা হলো সালোয়ার, হ্যাঁ একবারে একবারে নিখুঁত, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, উন্নাটা দেখাই দেন ভাই। এটা হচ্ছে উন্নাটা।
এই যে উন্না,
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন ছয় ডিজাইন থেকে ছয় পিস দিচ্ছেন,
যেই কোনো আইটেমে যদি নেয় নিতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
মানে সে ডাইরেক্ট কথা ভাই, লুকোচুরি করার কথা নাই। আমার মাল নিয়ে কোনো হয়রানি, ওই যে হয়রানি হইব, আই হ্যাঁ মাল আনলাম বেচাতাম,
আচ্ছা ভাই, দেখা যায় আবার একটা জিনিস আছে, দেখা যাবে পঞ্চাশ পিস মাল নিলো ভাই, আমি দশটা বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করে অন্য মাল দেন।
যদি পঞ্চাশটা মাল নিল, ধরেন চল্লিশটা বেচলো, দশটা হ্যাঁ লাগে অসল, কিন্তু হ্যাঁ আমার ফেরত দিল তো আমার লাগে স্বর্ণ, তো তো আমার ফেরত দিতে কোনো সমস্যা নাই রে ভাই, এটাই তো।
হুম, হ্যাঁ টাকা দেখাই তো নিবে চেঞ্জ করে, সমস্যাটা তো আপনার।
আবার হ্যাঁ হ্যাঁ বদলাই নিবো, আমি আবার চেঞ্জ করে দিব।
তারপর আপনিও তো বড় অন্যজনের কাছে বিক্রি করে দেন, আপনার পাইকারি বেচেন, হ্যাঁ একশো পিস, দুশো পিস, তিনশো পিস,
হ্যাঁ হ্যাঁ আমার আমগো এনে তো মনে করেন বিভিন্ন জায়গাতে ইয়া লুকায়।
বিভিন্ন জায়গা থেকে লোক আছে না,
হ্যাঁ এই যেন আবার কোরবানির সহ, আমরা কোরবানির সহ মাল আছে, হ্যাঁ এটা দেখাইছি না, খেয়াল নাই।
কোলবালি সহকারে মাল,
এক ফুলের কোরবানির সহ, এই যে হ্যাঁ এক ফুলের কোরবানির সহ, এক ফুলের কোরবানির সহ সাতশো সত্তর টাকা পিস।
এক ফুল কোলবালি সহকারে না। আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ। মাত্র সাতশো সত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাত্র সাতশো সত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটা কালেকশন।
কিন্তু এটার মধ্যে মনে করেন আরো আর কিছু কমেরও আছে, কিন্তু আরেকটা এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে বালুর মধ্যে আটশো পঞ্চাশ টাকা পিস।
বালুর ভিতরে, আরো বালুর ভিতরে আটশো পঞ্চাশ, কোলবালিশ থাকবে সাথে।
হ্যাঁ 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 কোলবালিশ সহ দেখেন, হ্যাঁ হ্যাঁ কোলবালিশ সহ,
আচ্ছা, কোলবালিশ থাকবে না সাথে। আচ্ছা দেখেন সেই কালেকশন কিন্তু আপনাদের খালি ডিজাইনগুলি দেখাচ্ছে, কিছু
হুম খালি ডিজাইনে দেখাইতেছি, তখন আমার কোরবালিশ সহ আছে, সাতশো সত্তরেরও আছে, আটশো পঞ্চাশেরও আছে, যার যেমন চাহিদা,
সপ্তাহ দেখানো সম্ভব না। ওয়াও, দেখছেন সেই একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কারণ যার যেমন চাহিদা আমার এই সিস্টেমের মালই আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন আজকে,
তারপরেও মনের মতো করে দেখাই দিবি।
খালি অনেকালি মনে করেন
খালি স্যাম্পল দিচ্ছে, এটা দেখাই দিতেছেন না।
এটা মনে করেন সারাদিন নিয়ে সারাদিন দোকানে করলে দোকানদার করলে একটু নিয়ে লাগে না, কষ্ট লাগে না।
ওয়াও, দেখেন দেখেন চমৎকার একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা কোলবালিশ সহ, ওই যে অনেক কালার আছে।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না। দেখেন যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন।
মানে কেউ কয় চায় না, কিন্তু সেটা চায় না না মূলত এটা হলো আমার টিসি মিক্স।
টিসি মিক্স
সত্য কথাটা ভাই কইলে মনে করে কি জানি আমারই, এ ভাই আমারটা আমি ব্যবসা করবো, আমি অ্যাকুরেট কথা বলে আমার মুখ আমি দুঃখামো। এটা হলো আমার টিসি মিক্স, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মিক্স।
মাত্র দুশো আশি টাকা। মানে সুতি আর পলিস্টার মিক্স করে এর জন্য ই মিক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স কই, দুইশো আশি টাকা।
আচ্ছা, টিসি এর জন্য টিসি বলে।
এটার মধ্যে আরো কালার আছে, আরো কালার আছে, অনেক কালার আছে।
আরো কালার আছে, কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
স্ক্রিনে নাম্বার আছে, আমার নাম্বার আছে, ম্যানেজারের নাম্বার আছে।
আচ্ছা,
কোনো সময় আর এক্সট্রা কোলবালিশ যদি কেউ লাগে, কেউ যদি এক্সট্রা কোলবালিশ লাগে, হ্যাঁ যদি এক্সট্রা লাগে, হ্যাঁ এক্সট্রা কোলবালিশ লাগলে একশো দশ টাকা।
কোলবালিশে দিতে পারবে। এক্সট্রা কারো লাগলে একশো দশ টাকা।
হ্যাঁ যদি এক্সট্রা কেউ লাগে, আছে, সব আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, এরকম আপনার কাছে প্রচুর কালেকশন নেই, খালি স্যাম্পল দেখালেন না?
হ্যাঁ অনেক কালেকশন আছে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, সপ্তাহ দেখানো সম্ভব না।
আবার যদি মনে করে বালিশের কভার লাগে এক্সট্রা, হ্যাঁ এই যে যদি এই যে এই যে এটা কোলবালিশ
কভারও দিতে পারবেন, এক্সট্রা কভার। এটা কোলবালিশ। আচ্ছা, বালিশের কভার লাগলে কভার কত করে রাখছেন আপনার দাম?
একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশটা জোড়া।
জোড়া একশো পঞ্চাশ,
আবার আরেকটা লো কোয়ালিটি আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।